ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে, এ কেমন স্টাইলে, এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, উচ্চতা শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনধারা, শুভ উজ্জ্বল দিন, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে গাড়িতে হাত রেখে নানান অঙ্গি ভঙ্গিতে হাতে চশমা নিয়ে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দি দিয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। তার মধ্যে থেকে কয়েকটি উল্লেখযোগ্য কমেন্টস আজকে আমরা পড়ব। অনেকে লিখেছেন প্রিয় বোনকে অনেক সুন্দর লাগছে, রাজকন্যা লিখেছেন খুব সুন্দর লাগছে, খুশি বার্মা লিখেছে অনেক দোয়া ও ভালোবাসা রইল, অবহেলার ঠিকানা লিখেছেন অসাধারণ লাগছে আপুকে, অদ্ভুত দুনিয়া অসাধারণ লাগছে শবনম বুবলিকে। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।